বুদ্ধ শাসনের মধ্যে বুদ্ধ যেই বলর কথা হইয়ে, কি কথা হইয়ে না, আবার এই বল কোনো ফুটবলের বল নয়, ই বলতে মানসিক বল। ই বলতে কি বল না, পুণ্যের বল, মানসিক বল, জীবে নির্বাণের দিকে লই যাইব দে, হইকে লই যাইব না, নির্বাণের দিকে লই যাইব দে। আর আর সেই বল সম্পর্কে আলোচনা করলে কেন হয়েছে এখন ভালো হইব না খারাপ হইব? তাহলে আরা তাহলে বুদ্ধ ত্রিপিটকের মধ্যে যেই বলর কথা হইয়ে, যে শক্তির কথা হইয়ে, এই শক্তির কথা আরা আলোচনা করছম ইন ত্রিপিটকতুন হতুন না ত্রিপিটকতুন। তো এই বিষয়ে কিন্তু আর তুন এই পঞ্চ বলর কথা হই, কয় বলর কথা হই দে, পঞ্চ বল। এই পঞ্চ বল লই নে আরা কথা হইম। এই পঞ্চ বল ইউন খড়ে খড়ে আলোচনা আছে, ইউন গুণ একটু করে কই। ইউন গুণ যদি আরা উদন বই গাড়ি এডেও ফোন যায়, আবার সূত্র পিটকর বই গাড়িলি এডেও বিভিন্ন জায়গার মধ্যে ফোন যায়, আবার এডের ভিতরে একেবারে নির্দিষ্ট করে ওই অঙ্গুত্তর নিকাই গানিলি এটা অঙ্গুত্তর নিকাইয়ের মধ্যে ইন টোটাল মিলি নে এগারো নিপাত আছে, হওয়া নিপাত আছে দে এগারো অধ্যায়েরই। নিপাত মানে কি? অধ্যায়। এগারো অধ্যায় আছে, সেই এগারো অধ্যায়ের ভিতরে জীবে পঞ্চম নিপাত, জীবে খন নিপাত, পঞ্চম নিপাত মানে পঞ্চম অধ্যায়ের মধ্যে এড়ে পঞ্চবল বিষয়ে কি করছি আলোচনা করছি। তাহলে আর এই অঙ্গুত্তর নিকাইয়ের মধ্যে পঞ্চম নিকাই পঞ্চম নিপাতের মধ্যে যেই পঞ্চবলের কথা হইয়ে এই বল লইনে আলোচনা করছুম কেন? তাহলে বুদ্ধ শাসনের মধ্যে বল কয় প্রকার হই দে? পাঁচ প্রকার। তো ইন টোটাল এবারে একসাথে হলি পঞ্চবল। এবারে হতে কি পঞ্চবল। এই পঞ্চবল কি কি আগে ইনগুন আগে পরিচিত ওই না কেন? উগলিতে শ্রদ্ধা বল, উগলিতে কি বল হনা শ্রদ্ধা বল, তারপর হলিতে বীর্য বল, তারপর হলিতে কি বল বীর্য বল, তারপর ইয়ার পরে আইতে স্মৃতি বল, ইয়ার পরে আইতে কি বল স্মৃতি বল, ইয়ার পরে আইতে সমাধি বল, ইয়ার পরে আইতে কি না সমাধি বল, সমাধি বলর পরে আইতে প্রজ্ঞা বল, সমাধি বলর পরে আইতে কি না প্রজ্ঞা বল। এই পাঁচ বলর কথা বুদ্ধ প্রায় সময় দেশনা করত। প্রায় সময় বলতে জিউত প্রয়োজন হয়, জিউত নদী কি হয় না প্রয়োজন হয়। বুদ্ধ তো অযথা কোনো দেশনা নকরে, বুদ্ধগণ হলতে অতীত সম্পর্কেও জানে, বর্তমান সম্পর্কেও জানে, ভবিষ্যৎ সম্পর্কেও কি জানে, এবং জানি না এই খন্দেশনা গান খারে খলি ইতারা তুন ধর্ম জ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ উৎপন্ন হইব, মানে এক কথায় মার্গ হলে প্রতিষ্ঠিত হইব, এবং যারা তুন হেতু নাই ইতারা হেতু লাভ করিব, কিন্তু বুদ্ধ জানে। এই অনুসারে বুদ্ধ ধর্ম দেশনা করে এরি। তো ইর মধ্যেও পুদ্গল বেদে বুদ্ধ ধর্ম দেশনা করছি।
ধর্ম দেশনা করছি। তো এই মধ্যে এই পঞ্চবলের কথা পঞ্চবলের কথা কই বুদ্ধ। তলে আরা এই পাঁচ ইয়ঙ্গুন তো নাম কইলাম, পাঁচ ইয়ঙ্গুন আবার একটু আলোচনা করি না কেন ইয়ং খারে হয় এই পাঁচ শ্রদ্ধা বল। তো এই যে শ্রদ্ধা বল ইয়ং হই, শ্রদ্ধা এবার খাস কি? শ্রদ্ধা এবার হলো যে আর আরে জীবে মিথ্যা দৃষ্টিমূলক আর তো কান মনের ভিতরে বিশ্বাস আছে, মিথ্যা দৃষ্টির উদ্বৃত্তি করি না আর বোধকাই গড়ি উড়ির জীবন পরিচালিত করির, এই মিথ্যা দৃষ্টি বেড়ে দুর্বৃত করতে হলে শ্রদ্ধা বলর প্রয়োজন। কি বলর প্রয়োজন হয় না? শ্রদ্ধা বলর প্রয়োজন। সেই কারণে বুদ্ধ শ্রদ্ধা বলে বলিয়ানিত হই দেয়। শ্রদ্ধা বলে কি হইতো হই দেয়? বলিয়ানিত হই দেয়। পরম পূজ্য বনভান্তিও প্রায় সময় হই দে হদে শ্রদ্ধা ভরপুরম পড়ব। শ্রদ্ধায় কি পড়ব না? ভরপুরম পড়ব। শ্রদ্ধা থাকিলি হদে ইতি একেবারে দুঃখের সাগর ফার দিতে। দুঃখের সাগর কি দিতে? দুঃখের সাগর মানে এই ভব সমুদ্র, মানে এই সংসার চক্র। কি চক্র হনা? সংসার চক্র ইয়ান ফারে দিতে। আরো বনমান্তে একখান উপমা দে, ইয়ান বনমান্তের উপমা দে খই দিতে রে। হদে একখান নদী যদি গভীর যত বেশি হইব, এটা বড় বড় জাহাজ আইতে পারিব। বড় বড় কি আইতে পারিব? জাহাজ আইতে পারিব। আর যেটা নদীর মধ্যে গভীরতা কম, এটা বড় বড় জাহাজ আইতে পারিব না, আইন পারিব। যেন ধরো আরা এন্দি আইতে একখান নদী পার হই, ইয়ান খন নদী হয় দে, হ্যাঁ এন্দি এন্দি ইউথ, হ্যাঁ মগদাই নদী। এই মগদাই নদী দি কিন্তু এত দিনত একেবারে কেকরত কেকরত করে সাম্বানত করে এতে এটা নতুন মধ্যে মাল সামান আনতু আনতু না নো আনতু, মনত আছে না? এখন তো এরকম সামানত করে কেকরত কেকরত করে নোয়ানেওয়ালার এখন গাড়ি দিয়ে যায় কেন? তাহলে এত যে সাম্পান দিয়ে আনতু, নৌকা দি বড় বড় নৌকা দিয়ে আনতু, আরো নৌকাত করে ফুরন্তি আমলের মধ্যে ওই নৌকাত করে লবণ বেচতো আনতু দে, মনত আছে না? লবণ মানে নুনেরি, লবণ মানে কি হনা? ওনারা নুন হন দে না লবণ হন দে? হ্যাঁ, এত দিনের মধ্যে কি হইতো জানে বেশিরভাগ নুন বেচতে বেশি হইতো জানো না? হ্যাঁ তো হ্যাঁ ও আচ্ছা, এটা আচ্ছা, এটা নুন হলি মনে হয় কোনো সমস্যা আছে বলার ভিতরে ভিতরে কেন? আচ্ছা আচ্ছা যাক, তাহলে এখন কত এত নৌকাত করি নুন বেচতে হইতো না, কিন্তু ওনারা জীবন মাঝে মাঝে যেতে ওই ফতেঙ্গা বেড়াইতে যান, কক্সবাজার বেড়াইতে গেলি, এটা ওই সাগরের মধ্যে বড় বড় জাহাজ জিউন দেখুন, ইউগুন এটা এই নদীতে আইতারে না, পারে না হরা নপারে। কিন্তু এই জাহাজ ইউন কিন্তু একেবারে বিশাল বিশাল জিনিস ওই দেশত এই দেশের মধ্যে তেল আনে, বিভিন্ন কিছু জিনিসপত্র আনে না আনে। এই জাহাজ ইউন কিন্তু এটা আইতারিব না হনা নপারিব। তো কিল্লা আইন পারে দেখ গভীরতা কম দে, কি কম দে হনা?
গভীরতা হম দে। ঠিক একইভাবে যার চিত্তর ভিতরে শ্রদ্ধা বলবতী নাই, শ্রদ্ধা দুর্বল, শ্রদ্ধা কম, ইতিও সহজে প্রকৃত ওই বড় বড় ধর্মজ্ঞান জীবন আছে, মানে শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব বলে জীবন প্রতিষ্ঠিত হইবার মতন হেতু ইউগুণ তারার ভিতরে যদি নতাকে উৎপন্ন করি নপারে, তাহলে ওই জ্ঞান নান বুদ্ধ জ্ঞান নান অর্জন করণ কি নয়, সম্ভব নয়। বুদ্ধ জ্ঞান কি? দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান। কি সম্পর্কে হনা? দুঃখ নিরোধ সম্পর্কে, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান, এই গুণ উৎপন্নকরণ সম্ভব নয়। তো সে কারণে ওনারা শ্রদ্ধা গান উৎপন্ন করি না, মিথ্যা মিথ্যা দৃষ্টিকোণ দূরীভূত করি শ্রদ্ধা বলে বলিয়ে নেবেন চেষ্টা করিবেন। এখন বলে বলিয়ে নেবেন দাও না, শ্রদ্ধা বলে বলিয়ান ওই বেলায় চেষ্টা করিবেন। তাহলে আরা শ্রদ্ধার কথা হইলাম, তারপর আইতে বীর্য বল, তারপর আইতে কি হনা বীর্য বল। তাহলে এখন এই বীর্য বলিয়ান কি হলাই? বীর্য বল হলো যে আর তুন মাঝে মাঝে চঞ্চলতা আইয়ে, মনের ভিতরে কি আইয়ে হনা চঞ্চলতা আইয়ে, শুধু মনের ভিতরে আইতে নয়, মনতুন আবার বাইরে হই নাই, কায়িক ভাবেও দেখা যায়, আবার মাঝে মাঝে বাচনিক ভাবেও কি হনা দেখা যায়। এই গুণ দূরীভূত করতে হলে আর তুমি বীর্য বল লাগে, কি বল লাগে তখন না বীর্য বল। এমন বীর্য বল লাগবো, বীর্য বীর্য বল হারা হয় ইয়াং কথা ইয়াং একটু ভাঙি দিলে বীর্য বল বানিয়ে বাঁধার পর বাঁধা অতিক্রম করে দেয়, বাঁধার পর বাঁধা কি করে দেয় না অতিক্রম করে দেয়, এইবারে হয় বীর্য বল। যেমন একটা উপমা হতা, যেমন ধরো আজিয়ে যে এটা অনুষ্ঠান নানন, তাহলে এখন বৃষ্টি হইবারও কি আছে হনা আসন সম্ভাবনা আছে। তো কেউ যদি আলসি গরত গরত মধ্যে বই থাকে, বৃষ্টি হইব ভাঙলার নযাইম, মেউলো মেউলো গজ্জি নযাইম, তো ইতার দ্বারা এই সাহসী যদি উৎপন্ন গরিব নভাইতো, এটা আইবার সম্ভাবনা, এটা আইতে একটু নহনা নহয়তো। তো বোধ কি আই অত বৃষ্টি হলিও যাইম গুইতে যাইম গুই হয় না নয়, মেউলো করলি গরব, তারপরেও কি হনা আর অনুষ্ঠানের মধ্যে সংকল্প যাতে করছি আর ফিসফা রইম, আর কিফা রইম হনা ফিসফা নইম, আর যাইম দে যাইম, এইরকম করি সংকল্প করি না, যতই বাধা বিঘ্ন আইক না কেন বাধার পর বাধা অতিক্রম করে তারা হয়তো বীর্য বল, তারা হয়তো কি বল হনা বীর্য বল। যেমন ধরো বনভান্তে, পরম পূজ্য বনভান্তে জঙ্গলের মধ্যে যেতে আসিল, খাফরের সিঁড়ি সিঁড়ি গিয়ে গই ফাড়া ফাড়া গিয়ে গই, তারপরেও হয়তো বুদ্ধ হইতে জীবন গেলিও কেয়াত্তুন শিবর পিণ্ড পাত্রলাই জানচাশীল হইবে না, তারপরেও কেয়াত্তুন ন খোঁজে, কিন্তু আবার খাবর সারিও গরত হরে ন যায় গই পাবলিক ওই ন যায় গই, কারণ হয়তো বুদ্ধ যেতে হই খামকাই এড়ে কি আছে ফল আছে দে আছে, এরকম বিশ্বাস গজ্জি তো না, আর বিশ্বাস গজ্জি বিদায় বনভান্তে ওইরকম জ্ঞান অর্জন করছি। বনভান্তে এরকম কি অর্জন করছি দেখো না, জ্ঞান অর্জন করছি। নইলে তো হত মানছে এখানে জগ দে খাবো সিরে সিরে হইব, এখানে তুই এখানে বেশ কমাইলে হতে তো তাই ঘরত যাই গই খাবো সারে যাই গই, এরকম করে না নকরে? হ্যাঁ, এভেলেবেল এরকম ইকিনি তুই কিনি বেশ কমাইলে তোর ঘরত যাই গই হই না, কি তোলে বাই তোলে দে, কি তোলে দে না বাই হয়তো না সিটিং হতা। হ্যাঁ হ্যাঁ, বাই মানে বায়ু এরি, বাই বাই মানে কি হনা? হ্যাঁ, তো বনভান্তে কিন্তু গোড়া একবার বৌদ্ধ হইতে জীবন গেলিও ওদের চিবর পিণ্ডপাতর লাই ওদের কেয়ার খাসে জানচাশীল মানে মানে নুকুজি বেলায় হই দেরি। তো এই ন খুঁজে ন খুঁজে কিন্তু একেবারে সিরে সিরে হইলিও মরিবার তো এই বনভান্তে আর আর হইতো হয়তো একেবারে ট্যাঙ্গ তোন একটা ঠান্ডা হইতে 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 একেবারে বুককা নিকনি নিকনি ফরান আছে একদম দড়ি যাই বলে হয়তো এত একজন দুটো নি এত একবার কি নিতে না এই দুধ দান দিয়ে দুটি খায় না আবার হয়তো বলা গিয়ে কে কি গো না বলা গিয়ে
এই বনভান্তের দুধ খাবাই তখন করতে আমি রাজেন্দ্র সিপাহী
হ্যাঁ রাউজানর আর আর পরম পূজ্য বড় বানতে জানে এই বলে দে জীবে দুধ লই গিয়ে এই বলে দে রাউজানর রাজেন্দ্র সিপাই। হ্যাঁ, আর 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 প্রিয়দর্শী বান্তের মুকুট তো একেবারে অনে নয় ব্যাকুনে শূন্য নয় না বান্তে আর কিরকম ব্যাকুনে জানক একটা অনলাইনত যাতে
এই যে রাজেন্দ্র সিপাহী আছে যে একটু ধর্মগত প্রাণ, কারণ ও রাজারও পুলিশ আর কি, পুলিশ বলতে এই যে অ্যারেস্ট করে আনা দেয় পুলিশ নয়, রাজারও যে ইয়ে হল আছে, ফার্ম হল আছে, ইউন তদবির করিব, ইউনর রক্ষণাবেক্ষণ করিব, এই হচ্ছে রাজেন্দ্র সিপাহীর পরিচিতি।
হ্যাঁ, দেখুন তো ওনারা শুনুন তো অনে নয় তো আরা তো আজিয়া আলিয়ার বানতে আন্ডা বাচ্চা এরিয়া নয়, আন্ডা বাচ্চা মানে বুঝছো না, মানে আজিয়া খালিয়া বাচ্চা বাচ্চা আজিয়া ফুটি দিয়ে হয়তো ডিম বাচ্চা আজিয়া ফুটি দিয়ে। তো আন্ডা আর বড় বান্তারা একেবারে মূল গভীরের মধ্যে ব্যাগ তথ্য আদি জানে এখানে। তো সে কারণে আসলে আয় হলিও একেবারে মুরব্বী বানতে একেবারে ব্যাকুনুর বড় বানতে আরো বড় বান্তের গেঙ্গুরু বান্তের মুকুতুন যাতে শূন্য এখানে আলাদা একটা মনের ভিতরে গাতিতে আইব, ই কিতাইব দেখো না গাতিতে আইব। এই সে কারণে আর পরম শ্রদ্ধেয় বান্তের মুকুতুন শুনি আরো স্পেশাল করে শুনি বেলায় আগ্রহ উৎপন্ন হইয়ে। তো এই সন তারপরেও যাতে এবং শিবত্ব ফাটা ফাটা হইয়ে এর মধ্যে আরেকজনে এক জোড়া শিবর দান দিয়ে, এক জোড়া কি দান দিয়ে না শিবর দান দিয়ে। তো এই বনভান্তে তারপরেও কিন্তু ওই এক জোড়া খাবার সিঁড়ি সিঁড়ি গেলি গুইও ফরান যাই যাই অবস্থা হইলেও কিন্তু খাফর মানে ত্যাগ ন করে ন করে ওনা নয়। তো এই বনভান্তে আবার এরকম অভাব অনটন তো ন আসিল, পরবর্তী থেকে অভাব আসিল না, এমনকি বনভান্তেরে যারা এত ফুরন দিয়া বলন মধ্যে গিয়ে সামনে শিবরর টাল রাখে দেয়, শিবরর টাল লাইও বনভান্তের কি হনা দেখানো যায় এই অবস্থা হইতো কঠিন চিবর দানের মধ্যে। ওনারা ফুরন দিয়া বলুন তো আর বহুত মানুষ আছে, ওনারা গিয়ে না না তে ইদানিং কালের কথা নকইরাই আগর হতা হইদি এ তারা যাতে ছোট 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 থাকতি যাইতাম, ওই ছোট থাকতি বলতি বহুত ছোট থাকতি ওই কদিকেন ট্যাঙ নদী ওই জুতা ভরাই দে মা বলে পেপ পুপ পেপ পুপ করে দে, এই এত তুলতে যাইতাম না তো নাই মনত আছে এরি একবার ওই বন বিহার নদী মা বলে ওই যে দুই দেরি তো এত আইজো আতুন মনত আছে ঘুরে থাকতি ওইটাই যাইতাম। তাহলে চল
নদী করতে না কল্পরঞ্জন মন্ত্রী, কল্পরঞ্জনে মন্ত্রী ও আসলে কন্ট্রাক্টর, হ্যাঁ রূপধনের ফুয়া।
বানতে হ্যাঁ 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 তো তার লড়ি গিয়ে দে বলে ও ওইবে দিত হদ দে ইবে ঠিক আছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চলেন না? আচ্ছা তো এই বলে দে আর আ আচ্ছা ও মাইক ওইবে দিত হদ দে। হ্যাঁ তো
না
হ্যালো হ্যালো
আর মন ফাটাই গেছে, ফাটাই গেছে।
হ্যাঁ হ্যালো আচ্ছা এখন শোনা যান না? হ্যাঁ শোনান না ওনারা? আচ্ছা তো এই বলে দে আর আর ওই কল্পরঞ্জন চাকমা জিবা এই বেশি দান দিয়ে দেয়। তাহলে মূল কথা কেন ইতে বীর্য বলর কথা, কি বলর কথা হনা? বীর্য বলর কথা। তো এখন বোধ কি এমনকি কেমত আইলিও বোধ খদিকার শতান্য মানুষ তাইলে কিনি গালাগালি করলি টা সেরাইলি বোধকে আবার কেমন ন যায়, বোধকে আবার কি ন যায় না। তো এরকম লেডা পাই চলিও নইব না নয়, মানছে গাইল দকর ফিসতি কি কইলি হক গুই না নয়। রাজার বর্তমানে ফজা কি হনা কত গাইল দিব না নয়, আতিরে পিছনে কত কুত্তই কি করিব দে গে গরিব না নয়। তো এত লাই কেমন জন তাইলে পুণ্য করিবেন, তাইলে পুণ্য করিবেন। এটা সাত দোয়ানত বই নে ফৈরবারত বই নে খনে কি আলোচনা করেন সমালোচনা করেন এই চাই চাই এই উনি উনি পুণ্যতুম বিরতি নইবেন দেরি, পুণ্যতুম কি নইবেন না বিরত নইবেন দেরি। এই বাঁধার পর বাধা অতিক্রম করিতে তারে হয়তো বীর্য বল, তারে হয়তো কি বল না বীর্য বল। এইভাবে ওনারা এগিয়ে যাবে লাই চেষ্টা গরিবেনদের এখানে। ইয়ার পরে এই স্মৃতি বল, ইয়ার পরে এই কি না স্মৃতি বল। এই স্মৃতি বলর দ্বারা আর তুন ওই জিয়েন প্রমাদ, প্রমাদ মানে জিয়েন আর তুন ওই অপ্রমাদরে রক্ষা করি পেলাই প্রমাদরে প্রমত্ত মানে ওই জিয়ে নিয়ে লইনে কি দে আসক্ত দে, জিয়ে নিয়ে লইনে কি নাচ গান বরফুর লইনে প্রমত্ততায় জীবন তাকে এই ইয়ানরে দূরীভূত করি পেলাই আর তো লাইব দে স্মৃতি বল। ইয়ান দূরীভূত করি পেলাই কি লাইব তখন না স্মৃতি বল। তাহলে এই স্মৃতিরে আমরা এমন ভাবে রক্ষা করছুম যেতে জিয়ান গজ্জুম এত ইয়ানরে বিশেষভাবে একে মন দিয়ম, একে কি দিয়ম তখন না মন দিয়ম, যাতে অন্য মিক্কে দি মন নযায় মতন, অন্য মিক্কে দি কি নযায় মতন হয় না নযায় মতন। তো এই মধ্যে একখান ছোট একখান উপমা দি, উপমা গান বহুত লম্বা আছে, আই লম্বা নগরী নে একটু শর্টকাট করে হইম, তবে ওনারা লম্বা বিস্তারিত জানি পেলাই খন জায়গাত তুন হইম ইয়ান গান একটু করে হই দিম দেরি। ইয়ান হলো দে ওই ত্রিপিটকর খণ্ড সূত্র পিটকর অন্তর্গত কুদ্দক নিকায়ের মধ্যে, কুদ্দক নিকায়ের মধ্যে দ্বিতীয় নম্বর বইয়ের নাম হলো দে ধর্মপদ। কি বই? ধর্মপদ। এই ধর্মপদের মধ্যে একটা চিত্ত বর্গ ছাব্বিশশো বর্গ আছে, হব বর্গ আছে দেখো না, ছাব্বিশশো বর্গ আছে। এই ছাব্বিশশো বর্গর ভিতরে উগ্র চিত্তবর্গ, তিন নম্বর বর্গের নাম হলো খন বর্গ? চিত্তবর্গ। এই চিত্তবর্গের মধ্যে ছোট ছোট নয়, বহুত লম্বা কাহিনী আছে, আই হইম তো ছোট করি কিল্লাই ওই সময়ের সংক্ষিপ্ততার কারণে, সময়ের কারণে এই উগ্র ভিক্ষু প্রব্রজিত ই মানে ভিক্ষু তো প্রব্রজিত নয়, মানে গৃহী মানুষ কি হই দেয় প্রব্রজিত। আয় শর্টকাট করে হই দি, ওনারা কিন্তু ঠিকানা দি ফেলাই দি বিস্তারিত জানি পেলাই এরি এটা আছে দেয় এতুন অট্ট হতা ফেললি এটা ভাইবেন কই এত লাই ঠিকানা দি ফেলাই দি যাতে বিস্তারিত জানি পেলাই আয় এটা সময়ের ওই সময় চাই নে আয় সংক্ষিপ্ত করে হইম দেরি। তো উগ্র ভিক্ষু আছিল দি ইবে মানে প্রব্রজিত ইনি মামার কাছে হই দে, খার কাছে হই দেখো না, মামার কাছে। তো মামার কাছে প্রব্রজিত হই নেবে অন্যমিকে বর্ষাবাদ যাপন করছি, আয় কিন্তু তাড়াতাড়িও হই দেরি কেন। তো এখন বর্ষাবাদ যাপন করে বর্ষা শেষ করি, এখন যেটা বর্ষাবাদ যাপন করছি এটা বহুত শিবর আদি দান পাই, বহুত কি পাই শিবর আদি দান পাই, দান সব করে পাই। তো বালা বালা দুইজন শিবর মামা বানতলাই সন্মান তোলা না, মামা বানতলাই রাখি দিই। মামা বানতে আবার গুরু বানতেও, কারণ এবার কাছে যে তো ই ইবে একেতে গুরু আর একেতে কি মামা, দোনো মিক্কে দি ভালো সম্পর্ক, দোনো মিক্কে দি কি সম্পর্ক, ভালো সম্পর্ক। তো এখন ইউন ওই বর্ষাবাস শেষ করি চিবর দুইয়ের লই নে মামা বান্তার কাছে আসছি, মামা বান্তারে বন্দনা করছি, মানে গুরু বান্তের এরি বন্দনা আদি করি চিবর দুনুয়ান দেখ দিয়ে হদে ইঙ্গুন অনেক ফরিবেলাই আইনি দি। তো এখন মামা বানতে হদে হদে তুই ওই যে মানে নোয়া ভিক্ষু বেশি দিন নর, হদে তোর লাইব তুই রাখ, আত্মন যথেষ্ট পরিমাণে কি আছে চিবর আছে, আত্মন চিবর বর্তমানে কি নাই প্রয়োজন নাই, ইয়ন তুই ফরিস এঙ্গরে হই না। তো এখন ইয়ন হইয়র বাইনে কিন্তু মনে মনে কষ্ট পাই, বাইনে কিন্তু মনে মনে কি পাই দে কষ্ট পাই, সদায় আই এত শ্রদ্ধা করি বহু দূরত্ব মা বান্তলাই মানে গুরু বান্তলাই লই আইসি, এখন এবার গ্রহণ নকরেন, মনে মনে কষ্ট পাই, হয়তো আই পব্বজন নতাইকুম হয়তো নতাইকুম হনা পব্বজন নতাইকুম কিল্লাই, কারণ ইবে একেতে আর গুরু এর ভিতরে আবার আর মামা দনুয়ান আর সম্পর্ক, আই এত শ্রদ্ধা করি এমনি দি আর শিবরি নলয় আই করত যাই হঠাৎ যাই হনা ঘরত যাই মন খারাপ করে ফেলে গিয়ে খারাপ করে এনদি ম বান্তের ফিসতি যায় না, একটা গরম খালা আছিল ওই তাল ফাতার বিষয় নো আছে না, চিনো না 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 এখন আছে না ইউন, এখন তো যেটা যায় এটা ফ্যান দেখি এসি দেখি হ্যাঁ।
ও জব্বর বলি গেলাম বেঁচে দেখেন ন। আচ্ছা, ও তাল পাতর বিছন দিনে বিছেরেরই তো বিস্তি বিস্তি এখন এবে বাবের আয় খাবার সারি দিয়ম, খাবার সারি দেওয়ানোর পর ওই স্মৃতি নাই দে, মানে জিয়ান গড়ের ইয়ান উজু মন নাই, মন ইয়ান কি কিন্তু অন্য মিক্কে দি এখন খন মিক্কে দি কি এই এঙ্গড়া ত্রিপিটকর ডাইরেক্ট কি আছে অর্থ হতার মধ্যে কাহিনী বে বিস্তারিত আছে, অনারারে আই ষাট সংক্ষেপ খোঁজ দিয়ে। হ্যাঁ, তো এখন বিস্তি বিস্তি হ্যাঁ বানতে অন আঠাশ মিনিট হইন তো এখন বাইশে, কিন্তু ঠিক এই কিন্তু আঠাশের ভিতরে শেষ করছি, মনে নয় আঠাশের ভিতরে শেষ করছুম।
আমি শর্ট।
তো এখন এখন যাতে বিচের বিস্তি বিস্তি চিন্তা করতে আই খাবার সারি কি করছুম, হয়তো সিবরিয়াম বেশি ফেলাইম, বেশি নে টিয়া ইনকাম করছুম, এই টিয়া ইউন দিনে বেড়া কিনুম, কি কিনুম দেখো না, কারণ বেড়াই ঘন ঘন চা পাইছে পারে, ঘন ঘন কি পারে দেখো না, চা পাইছে পারে, ব্যবসা করি নে বিশাল অঙ্কর কি হয়েছে গই মালিক হয়েছে। তো মনে মনে এতে খাবার সাজছি, খাবার সারানোর পরে বেড়া কিনি, এখন বেড়া কিনি ব্যবসা শুরু করছি, বোট টিয়ার মালিক হয়ে কি গো, বোট টিয়ার কি না, কিন্তু আসলে বাস্তবে নয়, এমনি তেও কিন্তু খারাপ বিচার দেখো না, মামা বান্তরে বিছন দি বিচের বিস্তি বিস্তি ওই মনি এন গিয়ে গুদে। তারপরে এখন টিয়া মালিক ইয়র মালিক অনর পর দিয়ে এর পর দিয়ে আবার বিয়ে করছি, কিলে টিয়া ইনকাম করছি। তো বিয়ে করানোর পর দিয়ে ফোয়ার মা হতে ফোয়ার বাপ ওই অনর পর দিয়ে চিন্তা করে দেখি গুরু বান্তরঙ্গে দেখা করতাম যাইম, হনুমান্তরঙ্গে দেখা করতাম যাইম না, গুরু বান্তরঙ্গে দেখা করতাম যাইম, বউরেও হইয়ে এখন সময় শিওর রওনা দিয়ে রে, রওনা দিয়ে এখন ওই ইয়া গরুর গাড়ি কান ঠিক করছি, কি গাড়ি ঠিক করছি দেখো না, গরুর গাড়ি। তো এখন গাড়িত করে আজের গায়ে শর্টকাট করে হইতি, গাড়িত করে যাইতে যাইতে এখন প্রথমে ওই জামাই লইয়ে, জামাই লড়ার পরে বউ লইয়ে, তো জামাইয়ে কথা আবার কতে গাড়ি বেশি লরের ও রোড ঘাট ভাঙ্গা আর দ, তো বউ হতে তুই কন কথা আই ফুয়া ফেরত তো জি আই না মানে গুরুত্ব বুঝি কথা আই লাইক আর দ, তো মাই লইয়ে হয়তো শক্ত করে ধরি হন হতে জামাই হতে বউরে। তো এই কিন্তু আসলে হরে এত কিন্তু বিচের কল্পনা রাজ্য গিয়ে গুদে কল্পনা রাজ্যের মধ্যে ঘুরে দে। তো বিয়ে শাদী করে ফুয়া কোল লই বউয়ে এখন গাত্তার মধ্যে হঠাৎ করে গাড়ি গো চাক্কা গো ফজ্জি গুদে হঠাৎ গাত্তাত ফজ্জি যাতে গাড়ি হাইতো গিয়ে হাইতো আনার সাথে সাথে এখন টপ করে বউর কলত্তর ফুয়া হুয়া ফরি গিয়ে গই ফরি গিয়ে গাড়ির চাক্কা গো গিয়ে গুদে হারু দি ফোয়ার দি। এখন জামাই তুনটিতে রাখ দরিন্য জানলি লইন্য জানলি খনে লই তো কই হয় নে একেবারে ডান্ডা গো লই বউরে দিয়ে দে থম ধুম বাড়ি। এখন বাড়ি তো দিয়ে দে বউরে, কিন্তু আসলে দিয়ে দে হারে হার মাথা গুরুবান্তের মাথার মধ্যে।
এই কি দিনে বিছন দিনে, এই বিছন দিনে দিয়ে দিতে পারে। তাহলে স ইতার ঘরের দে কান মন গিয়ে কি হনা আর তো গুরু বানতে ইবে তো জ্ঞানী এঙ্গরে চাইনা হদে হবা এনে হদে বউর মারিত না বাজ্য আর মাতার না বাড়ি দে ইয়াং হয়ে শর্মে গিয়ে গই। তবে বুদ্ধর হাসে গিয়ে ভিক্ষু হলো ধরি নে, তো ভিক্ষু হলো হইয়ে বুদ্ধর হাসে গিয়ে বহুত কাহিনী হইয়ে। তো এখন বুদ্ধ হইয়ে দে এই চিত্তই বেড়ে রক্ষা করিবার লাই জিবে এই দুর্দমনীয় চিত্তরে হয়তো অস্থি দমন করে দেন করে দমন করি তেললি ইতারা চিত্তই বে সুখ বহ কি বহ দেখো না, মানে সুখ বহন করে দেরি। তো এই বৌদ্ধ উপদেশ দিয়ে দেরি ধর্মপদের মধ্যে বিস্তারিত কাহিনী জানতে হলে চিত্তবর্গ স্টাডি করলে এটা ফাইবেন গুই। তো সে কারণে স্মৃতি আনাতুন অবশ্যই রক্ষা গরম করব। তো সময় কম, আরো দু দিয়ম বাকি আছে, অতি সংক্ষেপে হইম দেখেনে। আর গুলো সমাধি বল, সমাধি হলদে চিত্তের একাগ্রতা বুঝায়, চিত্তের শান্ততা বুঝায়, চিত্তগান হলদে অকর্মণ্যতা যাই আছে ইঙ্গুন দুর্বল দুর্বৃত করিবার লাই আর তুন অবশ্যই সমাধি বল দরকার। কারণ সমাধি উৎপন্ন হইলেই বিদর্শন ভাবনা করিবার চিত্ত উপযুক্ত হয়। তো সে কারণে সমাধি বল দরকার। তারপর হলো প্রজ্ঞা বল, প্রজ্ঞা অর্থ প্রজ্ঞা অর্থ মানে বিতর্কিত আর আর মন জীবন আছে এই গুণ বেগুন হারাই উড়ি প্রকৃত সত্য গান উপলব্ধি করতে সহযোগিতা করে দেয়। কখন বলে প্রজ্ঞা বলে। সেই কারণে প্রজ্ঞা বল অর্জন করিবেন দেরি। তো সময় সংক্ষিপ্ততার কারণে আর ব্যাখ্যা নকরি। তো ওনারা এই পঞ্চবল ইউন আবার আরেকখানি মুখে মুখে হওয়ার মুখস্থ করি ফেলন। উগ্র দেখ, শ্রদ্ধা বল, বীর্য বল, স্মৃতি বল, সমাধি বল, আর কি প্রজ্ঞা বল। তো আরা উপমা দিন ভারতীয় সংক্ষিপ্ততা সময়ের কারণে তবে এতক্ষণ জিয়ং কইলাম ব্যাক কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না হয়, কেয়ারে হিট করিও নয়, কেয়ারে দুর্বল করি বেলাইও নয়, ব্যাক কোনে নির্বাণমুখী করি বেলা এখন মুখী করি বেলা না নির্বাণমুখী করি বেলা এর কেনে। তো অনেক সময় দেখা যায় মাঝে মাঝে কেয়ার চরিত্র রঙে মিলি গেলে গই রাগ উড়ে দেরি হয় না নয়, কি উড়ে দেখো না রাগ উড়ে দেরি, উপমা দি টানিলি অনেক সময় এরকম এর কেন না এরকম রাগ উড়ে যে দেরি। তো ওনারা ছোট তাই কিয় বোর্ড দিকেন খাসা দি গজন এখনো গরম বাঁচি তাইলে আরো গরিবের। তো যাই গরক না কেন নিজে নিজে চিন্তা করিবেন দে জীবন বর্জনীয় ইয়ন বর্জন গজ্জুম, জীবন কি গহনীয় ইন কি গজ্জুম হনা গ্রহণ গজ্জুম।